Hello guys, welcome back to my new vlog tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো নতুন ভিডিও। তো চলো সাথে থাকো, ভালোবাসা দিও, অনেক অনেক সাপোর্ট করো। বড়দের আশীর্বাদ নিয়ে, ছোটদের ভালোবাসা নিয়ে আমি শুরু করছি আমার নতুন ভিডিও। তো দেখতেই পাচ্ছ ছাদে এসেছি, এই অনেক ভোরবেলায়। ভাবছিলাম ভিডিওটা এখানে স্টার্ট করব, কিন্তু এত ফগ দিয়েছে, মানে কুয়াশা, তো স্টার্ট করতে পারিনি। তো একটু সূর্যের আলো দেখা দিয়েছে, যার জন্য ভিডিওটা এখানেই স্টার্ট করলাম। আমার ভালো লাগে ছাদে খোলামেলা জায়গায় ভিডিও করতে, কিন্তু সম্ভব তো হয় না সবসময়, যেহেতু এটা ফ্ল্যাট সিস্টেম। তো আমার গাছে জল দিতে আজকে লাগেনি, বুঝলে তো, কারণ একটু একটু বৃষ্টি হয়েছিল, তারপরে মেঘলা ওয়েদার। মা বলেছে বেশি মানে ওয়েদার যদি শুকনো, মানে একদম রোদ টোদ না দেয় জল দিতে হবে না। গাছে জল রয়েছে মোটামুটি, শীতকালে তো বেশি জল লাগেও না গাছে, তোমরা জানো। আর সেকেন্ড হচ্ছে আমি এবার নিচে যাব, নিচে গিয়ে রান্না তেমন কিছু নেই, যাব বাজারের দিকে একটু মাছ আনবো। তো কী কী করছি, <coughs> কী কী করছি না করছি সবটা তোমাদের সাথে শেয়ার করব। আর তোমার আমি প্রতিদিনই বলছি, আমি কিন্তু লাইভে আসছি কদিন ধরে, দেখছো তোমরা যারা দেখছো আর কি। তো আমি যারা জানে না তাদের জন্য বলছি যে আমি কিন্তু ফার্স্ট প্রতিদিন রাত্রি 9টা থেকে 10টার মধ্যে লাইভে আসছি। 10টা বাজাতে পাঁচেও অনেক সময় বেশিরভাগটাই আসি, 9টা থেকে 10টা বলতে 9টা 9:15টায় আসি না, সময় হয়ে ওঠে না। তো একদম ক্লিয়ার সব কিছু কাজকর্ম করে আমি 9টা 45, 55 এরকমই আসি, 10টা বাজতে 3 এরকম টাইমে ঢুকি আর কি লাইভে। তো তোমরা একটু সাথে থেকো, পাশে থেকো, জয়েন হও। আমি যারা জানে না জানিয়ে দিচ্ছি তাদের। তো প্রতিদিনই লাইভ করব, যেদিন না করব তার আগের দিন আমি ভিডিওতে নিশ্চয়ই বলে দেবো, বা কোনো শর্টস ভিডিওতে জানিয়ে দেবো যে আমি লাইভে আসতে পারছি না কোনো কারণে। তো এখন আপাতত ডেলি লাইভ করছি। তোমরা, আমি অনুরোধ করব তোমরা সবাই জয়েন হও, প্রত্যেকটা দর্শকের কাছে যেন গিয়ে আমার লাইভটা গিয়ে পৌঁছায়, অনেক অনেক শেয়ার করো, তো যাতে আমি তোমাদের কাছে খুব তাড়াতাড়ি একটা সুসংবাদ নিয়ে আসতে পারি, তো সেটা আশা রাখছি। খুব সবাই জয়েন হও, আমি সবাইকে আহ্বান জানাচ্ছি আমার লাইভে। আজকেও আসবো, প্রতিদিনই আসছি মানে। তো চলো আমি নিচে যাব, কি করব না করব সবটা শেয়ার করব, চলো সাথে থাকো। গাইস যাচ্ছি বাজারে, তো বাজার থেকে এসে দেখাবো কি কি আনলাম।
তো গাইস, বাজার থেকে চলে এসেছি, তো দেখাচ্ছি তোমাদের যে কি কি আমি আনলাম। চলো, এই দেখো এনেছি এখানে তিনটে টোস্ট বিস্কুটের প্যাকেট। তিনটে বলতে এই দুটো এক, আর এইটা অ্যাকচুয়ালি মা ভালোবাসে, যার জন্য আমি পিস পিস করাগুলো নিয়েছি। আর এখানে প্লেন যেগুলো লম্বা টোস্ট সেগুলো আমার ভালো লাগে, তার জন্যই দুরকম নিয়েছি। আচ্ছা, এইগুলো নিলাম। বাজার করেছি দেখো, এখানে এনেছি আলু, মানে আলু এনেছি, মা ধুয়ে জল ঝরতে দিয়েছে, মানে আলুগুলো জল ঝরতে দিয়েছে আর কি। তো এখানে নতুন আলু পুরনো আলু দুটোই আছে, তোমরা লক্ষ্য করলে বুঝতে পারবে। আর এখানে একটা বাঁধাকপি এনেছি, করলা এনেছি, দুটো না, করলা পটল আরও এনেছি, কেটেছি, দেখাচ্ছি তোমাদের। আর একটা বেগুন, ব্যাস এইটাই। দেখো পটল এনেছি, বললাম তোমাদের, এই যে কিছুটা পটল কেটেছি, আর উচ্ছে অল্প করে ভাজা করবো বলে কেটে নিয়েছি। অ্যাকচুয়ালি দুজনের রান্না, যার জন্য অল্প করেই সমস্ত কাটা হয়। তো গাইস, রান্নাটা স্টার্ট করে দিয়েছি, উচ্ছে ভাজা করেই নিয়েছি। আর এদিকে তোমার আলু পটল, দেখো আলু পটল ভেজে রেখেছি, আর এদিকে মাছটা ভাজতে দিয়েছি। মাছও এনেছি, কাঁচা তোমাদের দেখানো হয়নি, তো মাছটা ভাজতে দিয়েছি। চারটে মাছ, দুটো মাছ দিয়েছি আর দুটো মাছ আছে, ওটাও ভাজবো। তো মাছগুলো তো ভেজেই নিয়েছি, এই দেখো। আর এইদিকে আলুটা কষছি, এটা কিছুই না, আজকে কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে করিনি, বুঝলে তো, আজকে আমি ধনে জিরে বাটা দিয়ে করছি, কারণ শরীরটাও ভালো নেই, পেটটাও ভালো নেই, মানে সব রকমই। আর ফুলকপি বাঁধাকপি খেয়ে এরকম হয়েছে, তো আজকে প্লেন ঝোল করছি। এই দেখো পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করবো। তো আমার মাছের ঝোলটা দেখো পুরো হয়ে গেছে, সাথে সাথে আমার রান্নাটাও হয়ে গেল আজকে।
তো গাইস, আমি একটু বেরিয়েছি, আজকেও মিউনিসিপ্যালিটি যেতে হচ্ছে, কারণ সেদিনে যে প্রবলেমটার জন্য গেছিলাম সেটা সলিউশন হয়নি। তো আজকে যাব, হয়তো আজকে ফাইনাল হয়ে যাবে। তো আজকে একটু লেট হয়ে গেছে, কারণ বাজার করলাম, তারপরে রান্না টান্না করে তো বেরিয়েছি, অনেকটা কাজ করেই বেরিয়েছি। আর বাকিটা যেটা রেখে এসেছি সেটা মা কমপ্লিট করে দেবে, তো সেই জন্য একটু লেট হয়ে গেছে। তো যাচ্ছি, তো পরে কথা হবে, সাথে থাকো, পাশে থাকো।
গাইস, আজকে তো অনেক কাজ করলাম, মিউনিসিপ্যালিটি গেলাম, মিউনিসিপ্যালিটিতে 3 দিন এই নিয়ে গেছি। তো আজকে ফাইনালি সাকসেসফুল হলো কাজটা, যে হলো এটাই। কারণ এইসব ধরনের মানে অফিসিয়ালি এইসব কাজ না, মিউনিসিপ্যালিটি বলো তারপরে ব্যাংক বলো, এসবের কাজ হতে হয় না।
তো দেরি হয়ে গেছিলো, শীতকাল তো অনেক দেরিতে দেরিতে চান করেছি, তারপর পুজো করেছি, তারপরেই তোমাদের সাথে ভিডিও নিয়ে বসেছি, ক্যামেরা অন করলাম। তো যাই, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। অনেক সাপোর্ট করো, ভালোবাসা দিও। আজকে লাইভে আসছি 9টা থেকে 10টার মধ্যে, তোমরা সাথে থেকো, পাশে থেকো, এই আশা করে আমি আমার ভিডিওটা শেষ করছি। চলো টাটা।